এখানে দেখেন, লা গাদওয়াতুন ফি সাবিলিল্লাহি আও রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা। লা গাদওয়াতুন ফি সাবিলিল্লাহি আও রাওহাতুন, আল্লাহর পথে এক সকাল কিংবা এক সন্ধ্যা ব্যয় করা। লা গাদওয়াতুন ফি সাবিলিল্লাহি আও রাওহাতুন, আল্লাহর রাস্তায় এক সকাল কিংবা এক সন্ধ্যা ব্যয় করা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়া ও তার সমস্ত বস্তুর চেয়ে উত্তম। ওমা ফিহা মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং তার মধ্যে যে সমস্ত বস্তু আছে এগুলোর থেকে কি উত্তম আল্লাহর রাস্তায় এক সকাল কিংবা এক বিকাল ব্যয় করা। বুঝতে পারছেন? লা গাদওয়াতুন ফি সাবিলিল্লাহি আও রাওহাতুন খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, আল্লাহর রাস্তা বা আল্লাহর পথে এক সকাল কিংবা এক সন্ধ্যা ব্যয় করা দুনিয়া ও দুনিয়ার সমস্ত বস্তুর চেয়ে উত্তম। পরবর্তী হাদিস দেখেন, ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু মিন আলা শাইতানি মিন আলফি আবিদিন। ফাকিহুন ওয়াহিদুন, একজন ফকিহ বা বিজ্ঞ আলেম, আশাদ্দু আলা শাইতানি, শয়তানের পক্ষে এক হাজার, মিন আলফি আবিদিন, এক হাজার আবেদের বা সাধক অপেক্ষা অধিক শক্তিশালী একজন বিজ্ঞ আলেম শয়তানের কাছে।
আ উম,
বুঝতে পেরেছেন?
হুম।
ফাকিহুন ওয়াহিদুন মানে একজন বিজ্ঞ আলেম বলতে পারেন বা একজন ফকিহ, ওয়াহিদুন ফাকিহুন ওয়াহিদুন একজন ফকিহ বা একজন বিজ্ঞ আলেম, আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন, মিন আলফি আবিদিন এক হাজার আবেদের চেয়ে, মিন আলফি আবিদিন, আলফি মানে কি এক হাজার, মিন আলফি আবিদিন এক হাজার আবেদের চেয়ে শয়তানের কাছে অধিক ভারী। বুঝতে পারছেন? অধিক শক্তিশালী। আরেকটা হাদিস দিয়ে দিই, তিনটা হাদিস, বেশি হাদিস থাকবে না। তুবা লিমান ওয়াজাদা ফি সহিফাতিহি ইস্তিগফারান কাসীরান। তুবা, ওই ব্যক্তির জন্য সুসংবাদ। তুবা লিমান ওয়াজাদা ফি সহিফাতিহি ইস্তিগফারান কাসীরান, যে তার আমলনামায় অধিক ইস্তিগফার পেয়েছে, মানে তার আমলনামায় কি আছে, অধিক ইস্তিগফার আছে, ওই ওই ব্যক্তির জন্য কি সুসংবাদ। তুবা লিমান ওয়াজাদা ফি সহিফাতিহি ইস্তিগফারান কাসীরান, ওই ব্যক্তির জন্য সুসংবাদ তার আমলনামায়, সহিফাতি মানে আমল নামা কেন বুঝি, যার আমলনামায় সে অধিক পরিমাণ ইস্তিগফার পেয়েছে, মানে দুনিয়াতে গিয়ে অনেক ইস্তিগফার পড়েছে। বুঝতে পেরেছেন?
তুবা তো এখানে কি হলো ওস্তাদ?
তুবা মানে তার জন্য সুসংবাদ, তুবা মানে কি তার জন্য সুসংবাদ, তুবা লিমান মানে ওই ব্যক্তির জন্য সুসংবাদ, ওয়াজাদা যে পেয়েছে, ফি সহিফাতিহি তার আমলনামার মধ্যে, ইস্তিগফারান কাসীরান মানে অধিক ইস্তিগফার, হিসাব নিকাশের দিন, মানে অর্থাৎ সে দুনিয়াতে থাকতে গিয়ে অনেক ইস্তিগফার করেছে।
হুম।
বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ, বুঝছি।
ফাকিহুন ওয়াহিদুন, এখানে ফাকিহুন শব্দটার এক বচন, ফুকাহা ফকি বা ফকি শাস্ত্রের বিজ্ঞ, ফিকহ শাস্ত্রের বিজ্ঞ বা ধর্মীয় পণ্ডিত, এটাও বোঝায় ফকিহুন শব্দের অর্থ। তারপরে আরো তাহকিক আছে। তুবা শব্দের, তুবা শব্দটি আতিয়াবু এর মুয়ান্নাস, অর্থ সুসংবাদ, ভালো অবস্থা, সুখ শান্তি। তুবা বুঝতে পারছো? সুসংবাদ, ভালো অবস্থা বা সুশান্তি, সুখ শান্তি বলতে পারেন।
ওস্তাদ এটা ফাইল নাকি?
তুবা এটা হলো ইসমু তাফদিল, ইসমু তাফদিলের কি মুয়ান্নাস। আত-তাইয়িবু মাসদার, আত-তাইয়িবু থেকে, বাবে দরবা থেকে, আত-তাইয়িবু থেকে
ওস্তাদ
মাসদার। হ্যাঁ,
লাগাদওয়াতুন মানে এটা লাটা কি, এটা কি তাকি এক্ষেত্রে আসে না?
ও এটা হলো তাহকিক, এটা কি তাকিদের জন্যই, মানে দৃঢ়তা বোঝানোর জন্য, বুঝতে পেরেছেন? লা গাদওয়াতুন অবশ্যই, লা এটা অবশ্যই বোঝান, মানে এটা হলো তাকিদ দেওয়ার জন্য এসেছে, বুঝতে পেরেছেন? মানে দৃঢ়তা বোঝানোর জন্য।
হুম।
অবশ্যই আল্লাহর রাস্তায় এক সন্ধ্যা বা এক সকাল বা এক বিকাল অবস্থান করা খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া এবং তার মধ্যে যা আছে সবগুলো থেকে উত্তম। তো এখানে যে প্রাসঙ্গিক আলোচনা আছে যে লাগওয়াতুন অর্থাৎ আল্লাহর পথে অল্প সময় ব্যয় করাও ইসলামের দৃষ্টিতে অত্যন্ত মূল্যবান কাজ। আল্লাহর রাস্তায় কি অল্প সময় ব্যয় করাও কি ইসলামের দৃষ্টিতে অত্যন্ত মূল্যবান কাজ। সুতরাং যে ব্যক্তি সারাটা জীবনে পথে নিয়োজিত থাকে তার পুরস্কার যে কত মহান তা এই হাদিসের আলোকে সহজে অনুমেয়। বুঝতে পেরেছেন?
জি ওস্তাদ।
তারপর ফাকিহুন ওয়াহিদুন আশাদ্দু আলা শাইতানি মিন আলফি আবিদিন। এখানে একজন আলেম কত বেশি মর্যাদা ও সম্মানের অধিকারী তা তুলে ধরা হয়েছে। এক হাজার আবেদ যারা দ্বীনের জ্ঞান রাখে না, তাদেরকে পথভ্রষ্ট বা গোমরা করতে শয়তানের যতটা ব্যাগ পেতে হয় তার চেয়ে অধিক অনেক বেশি পরিশ্রম করতে হয় পরেও একজন বিজ্ঞ হক্কানি আলেমকে গুমরা করা তার পক্ষে সম্ভব হয় না। কেননা আলেম আলেম ব্যক্তি তার ইলমের কল্যাণে সর্বদা শয়তানের কারসাজি হতে সতর্ক থাকে। বুঝতে পেরেছেন? ইলমের কারণেই তো শয়তানের কাজ করবার থেকে সতর্ক থাকে, শয়তান তাকে ধোঁকা দিতে পারে না। আর আবেদকে বিভিন্ন ভাবে বুঝিয়ে ধোঁকা দিতে পারে।
ওস্তাদ আবেদ কাকে বলে?
বুঝতে পেরেছেন? আবেদ মানে যে শুধু ইবাদত বন্দিগির মধ্যে আছে, কিন্তু ইলম কালাম বেশি নাই। বুঝতে পেরেছেন?
ও আচ্ছা, আবেদ, হ্যাঁ হ্যাঁ।
আর আলেম মানে বিজ্ঞ আলেম, যে ইলম বুঝে শুনে সবকিছু আছে, তার জ্ঞান আছে পরিপূর্ণ। বুঝতে পেরেছেন?
হুম।
তারপর তুবা, মানুষ যেহেতু মানবীয় গুণাবলীর অধিকারী, তাই তার পক্ষে পাপাচারে লিপ্ত হওয়া স্বাভাবিক। কিন্তু কাল বিলম্ব না করে যদি বেশি ইস্তিগফার করে তাহলে পরকালে সে তার সুফল ভোগ করবে। বেশি বেশি ইস্তেগফার পড়া, দোয়া করা, আল্লাহর কাছে কান্নাকাটি করা, আল্লাহ অনেক গুনাহ করে ফেলছি মাফ করে দাও। বুঝতে পেরেছেন? গুনাহ তো অনেক হয়ে গেছে, আল্লাহ মাফ করে দাও, আর গুনাহ করবো না। অন্তরের মধ্যে দালখান নিয়ে আসা। তাহলে হাদিস এই পর্যন্তই থাকুক, বেশি হাদিস দেওয়া হয়নি, পিছনগুলো বারবার রিভাইজ দেবেন। হ্যাঁ, এগুলো পড়তে হবে। যে সাথী ভাইরা অনেকেই আজকে আসেনি, সবাই কাজে ব্যস্ত। ঠিক আছে, ঠিক আছে, জাযাকুমুল্লাহ। তাহলে এই পর্যন্তই থাকুক।